আজকে একটা গতকালকে আপনারা যে ফেসবুকে আমরা দেখছি একটা ক্রেতার অভিযোগ আসলো ভিমার্টে।
মাথা নামাও, পিছনে ও
এরপর আমরা একটা জয়েন্ট টিম করে আমরা একটা জয়েন্ট টিমে ওইখানে আমাদের সঙ্গে আছে বিএমসি থেকে আছে, আমাদের এসডিএম অফিস থেকে আছে, পলিউশন বোর্ড থেকে আছে, লিগেল মেট্রোলজি থেকে আছে, তারপরে সেলটেক্স ফুড ফুড থেকে আছে, সবাই মিলে একটা জয়েন্ট police থেকে আছে, সবাই একটা জয়েন্ট রেড রেড বলবো না, ইন্সপেকশন, আমরা জয়েন্ট ইন্সপেকশন আজকে আমরা ভি মার্টে প্রথম গেছিলাম। ওইখান থেকে যেটা এক্সপায়ার্ড ম্যাগিগুলো, নুডলসগুলো পেয়েছি, ওইখান থেকে আমরা এনেছি। এরপরে ওইখানে একটা সিজার লিস্ট দিয়েছি আমরা। এরপরে নেক্সট ওইখানের পরে আমরা এখন বিশাল মেগা মার্টে আছি এখন। তারপরে এখানে কয়েকটা আইটেমগুলো আমরা সিজ করেছি, বিস্কিট আছে, চকলেট আছে, এগুলো আমরা সিজ করেছি যেটা এক্সপায়ার্ড। তারপর আমরা সিজার লিস্ট দিয়েছি। তারপরে নেক্সট পদক্ষেপ আমরা এখন আপাতত সিজার লিস্ট দিয়ে গেছি আমরা। তারপরে দেখা হবে কি কি আইনি কি পদক্ষেপ নিতে।
স্যার, আগামী দিন কি এই অভিযান অব্যাহত থাকবে আপনাদের?
অবশ্যই থাকবো,
আমরা দেখতে পাই অনেক সময় ছোট ছোট দোকানগুলিতে আপনারা রেড করেন, তো সেই দিকে লক্ষ্য রেখে মানে বড় মলগুলোতে আপনারা শুরু করেছেন দেখার পর আগামী দিন এইভাবেই অব্যাহত রাখবেন আপনারা?
এটা তো কন্টিনিউ তো আপনারা তো দেখতেছেনই, আপনারা তো জানেনই আমরা মান্থলি তো সবসময় রেডি রেট তো আছেই না, আমরা জয়েন্ট টিম সবসময় রেড করতে করতে থাকি আমরা মান্থলি।
আচ্ছা, এই এই যে ভিমার্ট বলেন বা বিশালে বলেন, কতদিন পর পর আপনাদের অভিযান থাকে সেখানে?
তো এখন তো বলা মুশকিল। আমরা আপনারা তো সবাই জানেন আমরা এই বড় বিশাল এই কিতা কই সাব ডিভিশনে তো কোন দিকে যাইব কি কি এটা তো বড় সাব ডিভিশন না, তো আমরা
মোটামুটি মোটামুটি কতদিন পর পর হয় মোটামুটি?
আমরা তো মান্থলি তো আছেই না, তো কোন দিকে কি যায় এটা তো এখন বলা মুশকিল অ্যাডভান্স না।
আচ্ছা, এইভাবে যে মেয়াদ উত্তীর্ণ যে খাদ্য সামগ্রী মিলছে, যদি কোনো আহ, গ্রাহকের কোনো আহ, প্রাণহানি ঘটে, সেই দায়ভারটা কার উপর বর্তাবে? আপনাদের উপর নাকি আহ, যে মল কর্তৃপক্ষের উপর, কার উপর বর্তাবে?
না, এরকম না। আমরা দেখুন এখন যদি কোনো জিনিস পাওয়া যায় আমরা তো এখন সিজ করে নিয়ে গেছি না, এর মধ্যে আমরা জয়েন্ট টিমে তো আছি, আমরা সিজ করে নিয়ে এরপর এখন হিয়ারিং হইতো, ফুড ফুড সেফটি অফিসার আছে আমাদের সঙ্গে, ফুড সেফটি অফিসার উনি তো কালকে অফিসে দেখেছেন। এই এখন।